নমস্কার, আমি প্রসেনজিৎ কাপাস, প্রত্যেককে এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। যারা নতুন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আজকে পশ্চিমবঙ্গ সরকার যে স্কুল সার্ভিস কমিশন রয়েছে আয়োজিত সেকেন্ড এসএলএসটির ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষা ছিল। আমার যেটা মনে হয়েছে টেন্টেটিভ কিছু অ্যান্সার কি আমি তৈরি করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমি নিজেও আজকে পরীক্ষা দিয়েছি, অনেক ভুল ভ্রান্তি, কখনো ফার্স্ট অ্যাটেম্পটে মনে হয়েছে যে হ্যাঁ এটা হতে পারে, আবার সেকেন্ড অ্যাটেম্পটে ভুল হয়েছে, এরকম অনেক কিছু ভুল ভ্রান্তি হয়েছে। যাই হোক, খুবই যে ভালো হয়েছে এমনটাও নয়, আবার মিডিয়াম বলতে পারেন। তো চলুন অ্যান্সার কি নিয়ে আলোচনা করা যাক। অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে কোনো কোশ্চেনের অ্যান্সার নিয়ে অবশ্যই বলবেন। আবারও বলি, আমি নিজের মতন করে পরীক্ষা দিয়ে আসার পর বইপত্র ঘেঁটে যতটুকু মনে হয়েছে আমি তৈরি করেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এক নম্বর যে কোশ্চেনটা ছিল যে রমেনের উচ্চতা one point six five metre আর ওজন হচ্ছে সিক্সটি কেজি হলে বিএমআই কত? তো এটার উত্তর আমি যতটা ক্যালকুলেট করেছি twenty two point zero five, এটা উত্তর। আচ্ছা, নাম্বার টু ছিল যে which of the following is not a right combination, অর্থাৎ নিম্নলিখিত যে কম্বিনেশন করা আছে কোনটি সঠিক নয়। Hyper extension the angle beyond one eighty degree, এটা ঠিকই বলে আমার মনে হয়েছে। C eversion the sole of the foot turn outside, অর্থাৎ পায়ের পাতা বাইরের দিকে ঘোরানো, এটাও ঠিক আছে। রিট্রাকশন যেটা আছে movement in which shoulder and jaw moves backward, অর্থাৎ রিট্রাকশনের ক্ষেত্রে কাঁধ এবং চোয়াল পেছনের দিকে চলে যায়, এটাও আমার ঠিক মনে হয়েছে। নাম্বার বি যে অপশানটা আছে depression the shoulders move upward direction, shoulder move upward direction এটা ঠিক আছে, বাট ডিপ্রেশন শব্দটা এখানে আমার ঠিকঠাক মনে হয়নি, তাই আমি আমার মনে হয়েছে যে বি অপশানটা সঠিক নয়। ওকে, নাম্বার থ্রি, প্রশিক্ষণের প্রভাবে পেশিতন্তু সংখ্যায় বাড়লে তাকে কি বলা হয়? Due to the training an increase in the number of fibre within the muscle is called. আমি এটা হাইপারট্রফি করেছি, কারণ অ্যাট্রফি মানে হচ্ছে মাসেল মাস লস হওয়া, আর এদিকে হাইপারট্রফি মানে এটা তো হবেই না, সো এখানে হাইপারট্রফি হবে। ওকে, আচ্ছা, চার নম্বর কোশ্চেনে আমরা চলে যাই। মিলার ওয়াল ভলি অভিক্ষায় দেয়ালের লক্ষ্যরেখার উচ্চতা কত? In the Miller wall volley test what is the height of the target line on the wall? এটার উত্তর সেভেন ফিট সিক্স ইঞ্চ, এই উত্তরটা হবে। Okay, number five, Atlas of Men বইটির লেখককে? এটা আমি যতটুকু দেখলাম অ্যাটলাস অফ মেন এই বইটির লেখক হচ্ছে Sheldon. Who is the author of book Atlas of Men? W H Sheldon. আচ্ছা, মস্তিষ্কের কোন অংশটি প্রোপিওসেপশন নিয়ন্ত্রণ করে?
এটার উত্তর আমি যতটুকু দেখেছি সেরিবেলাম এবং ব্রেনস্টেম, এরা কিন্তু ঠিক করে এই প্রোপিওসেপশনের নিয়ন্ত্রণ। ওকে, আচ্ছা আমরা সাত নম্বর কোশ্চেনে যাব। সাত নম্বর কোশ্চেন কী ছিল? সাত নম্বর কোশ্চেন ছিল আন্তর্জাতিক স্তরের ফুটবল খেলায় সর্বোচ্চ কতজন খেলোয়াড়কে পরিবর্তন করা যায়? অ্যাকচুয়ালি এটা নিয়ে আমার সহ গবেষক কয়েকজনের সঙ্গে কথাও বলেছি, আমি প্রচুর এটা নিয়ে খোঁজ করেছি যে নতুন কোনো রুলস রেগুলেশন চেঞ্জ হয়েছে কিনা। আমি নিজেও এটা অ্যাকচুয়ালি তিনজন করে এসেছি, বাট আমি যতটুকু এদিক ওদিক দেখলাম সেখানে কিন্তু কোথাও বলা আছে তিন থেকে পাঁচ সর্বোচ্চ, যেহেতু কথাটা আছে, তো আমার মনে হয় কোথাও এখানে পাঁচ অ্যান্সারটা হতে পারে। আচ্ছা, এর পরেরটা দেখুন ছিল কোন দেশটি ফিফা দু হাজার ছাব্বিশ যে ফুটবল বিশ্বকাপ হতে চলেছে তার আয়োজক দেশ নয়। এই নয় শব্দগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে অনেক সময় বিভ্রান্ত করে দেয়। আমরা হয়তো কোশ্চেনটাকে পজিটিভলি নিই, কিন্তু নেগেটিভ যদি মার্ক নেগেটিভ থাকে আর কি, নেগেটিভলি যদি কোশ্চেনটা থাকে সেটা কিন্তু ধরাটা একটু মুশকিল হয়ে যায়। কি বলছে, which one is not a host country of FIFA two thousand twenty six football world cup? এখানে উত্তর হবে কলম্বিয়া। কানাডা, ইউএসএ এবং মেক্সিকো, এরা তিনজনেই কিন্তু এই দু হাজার ছাব্বিশ যে ফিফা ফুটবল বিশ্বকাপ হতে চলেছে হতে চলেছে তার আয়োজক দেশ। আচ্ছা, এই কোশ্চেনটা অ্যাকচুয়ালি আমি প্রথমের দিকে ঠিকই করেছিলাম, পরবর্তীকালে আবার ভুল হয়ে যায়। কী ছিল না, সিএসকে সর্বশেষ কোন সালে আইপিএল জয়ী হয়? In which year C S K last won the I P L? এটার উত্তর হবে দু হাজার তেইশ। দু হাজার তেইশে শেষ আইপিএল পেয়েছে চেন্নাই সুপার কিংস। পরেরটা বলা হয়েছে নিচের কোনটি একটি হাইপার ভেন্টিলেশন ধরনের প্রাণায়াম? প্রথম হচ্ছে কপালভাতি। কপালভাতি এটা প্রাণায়াম নয়, কারণ আমরা জানি হচ্ছে ক্রিয়া, কিন্তু কোনো প্রাণায়ামের সঙ্গে যদি কপালভাতিকে মিক্সড করা যায় তখন কিন্তু সেটাকে আমরা প্রাণায়াম বলবো। এরপরে দেখুন ছিল শীতলী ভ্রামরী। তো উত্তর এখানে আমি যতটুকু দেখেছি ভস্ত্রিকা প্রাণায়াম হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, এরপরে আমরা চলে যাই এগারো নম্বর কোশ্চেনে। কি বলছে, নিচের কোনটি স্কেলার রাশি? আমরা জানি রাশি দু ধরনের, একটা স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। স্কেলার রাশি শুধু মান আছে, কোনো অভিমুখ নেই। অন্যদিকে যদি আমরা ভেক্টর রাশির কথা বলি, যার মান এবং অভিমুখ দুই রয়েছে। সো এখানে মোমেন্টাম, এটা আমার মনে হয়েছে অ্যান্সার হবে ভরবেগ। আবারও বলি, প্রত্যেকটা অ্যান্সার যেগুলো আমি বলছি সবটাই আমার মনে হয়েছে যেটা সম্ভাব্য। অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে নিশ্চয়ই দেবেন। ওকে, আচ্ছা, স্প্লিট হাফ পদ্ধতি কিসের জন্য ব্যবহৃত হয়? এটা reliability. Split half method is used for reliability. এখানে অপশান কী ছিল? Validity, reliability, logical validity, objectivity. বেশ, দশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি হাইপার ভেন্টিল, আচ্ছা এটা তো হয়ে গেছে। তেরো নম্বরটা আমরা দেখে নিই।
কি বলছে? সামাজিক স্তর বিন্যাস নিম্নলিখিতগুলির মধ্যে আর একটি দিক হলো কি? সামাজিক প্রক্রিয়া, সন্তুষ্টি প্রক্রিয়া, বিকাশ প্রক্রিয়া, আত্ম উপলব্ধি প্রক্রিয়া। কি বলছে? সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন, অর্থাৎ সোসাইটিতে যে ক্যাটাগরাইজেশনের কথা বলা হচ্ছে সেটা কিসের অ্যাসপেক্ট না the process of socialization, the process of satisfaction, the process of development, the process of self realization. তো এটা আমি যতটুকু দেখলাম এদিক ওদিক the process of socialisation বলছে, যদিও আমার এই অ্যান্সারটা নিয়ে একটু দ্বিমত বা কনফিউশনও রয়েছে, তবে সোশ্যালাইজেশনটাই দিচ্ছে। ওকে, আমরা চোদ্দো নম্বর কোশ্চেনে চলে যাই। এই কোশ্চেনটি একটু অন্যরকম ছিল। দেখুন এবারে যে কোশ্চেন হয়েছে ফিজিক্যাল এডুকেশনে, মানে বিভিন্ন, যদি যদিও এটা ইলেভেন টুয়েলভ, তো আমরা আপার প্রাইমারি লেভেলের পরীক্ষা এতদিন দিয়েছিলাম, এবার ইলেভেন টুয়েলভ একটু কোশ্চেন দেখুন, মানে বিভিন্ন রকম মিক্সড কোশ্চেন আছে, educational technology, test measurement evaluation, তারপরে হচ্ছে history of physical education, anatomy physiology রয়েছে, হ্যাঁ স্পোর্টস ট্রেনিং রয়েছে। আমার বেশ কোশ্চেন ভালোই লেগেছে আর কি, মানে বিভিন্ন রকমের কোশ্চেন এখানে রয়েছে। যাই হোক, তো এরপরে কি বলা হয়েছে দেখুন, এক্সেলে সেলে কোনো ফর্মুলা লেখার জন্য শুরু করতে হয় একটি অপারেটর মাধ্যমে, কোনটা? সেটা আমরা কি ইকুয়াল চিহ্নটি দিয়ে কিন্তু আমরা শুরু করি। এরপরে কি বলছে দেখুন, ভলিবল কোর্টের বাইরে আক্রমণ রেখার দৈর্ঘ্য কত? Length of the attack line outside the volleyball court, এটা আমি দেখলাম ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ রয়েছে। ষোলোতে কি বলা হয়েছে? Rajkumari Amrit Kaur coaching scheme, which year Rajkumari Amrit Kaur coaching scheme was started? Nineteen fifty three. Okay, আমরা সতেরো নম্বর কোশ্চেনটা দেখে নিই। উপলব্ধি মানে, অর্থাৎ perception means socio psychological process, next stage of sensory experience, neuromuscular process, socio physiological process. এটা আমার যতটা মনে হয়েছে next stage of sensory experience. Okay, আঠেরো নম্বরে বলছে যে প্রশিক্ষণ চাপের পরিমাণগত বৈশিষ্ট্যের সূচককে বলে। অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা নিয়ে আমিও ভীষণ কনফিউজড হয়েছিলাম। কি বলছে ইংলিশ ভার্সানটা, the indicator relating to quantitative characteristics of training load is known as. Actually আমরা জানি যে ইন্টারনাল লোড যেগুলো রয়েছে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যকার যে পরিবর্তন, চাপ বা কোনো কিছু কাজ করলে সেটা বিভিন্ন ধরনের পরিবর্তন হয়, ব্লাড প্রেশারের পরিবর্তন হয়, হার্ট রেটের পরিবর্তন হয়, স্ট্রোক ভলিউম, অর্থাৎ পুরো ফিজিওলজিক্যাল সিস্টেমটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর বাইরে এক্সটার্নাল লোড হিসেবে আমরা কি দেখি, বিভিন্ন ধরনের সিমটমস, কখনো হয়তো চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, তারপরে ধরুন প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হচ্ছে লোড চাপানোর ফলে। তবে এখানে আমি যেটা দেখলাম, কিছুটা এক্সপ্লেনেটরি ওয়েতে আমি এটা দেখলাম যে এখানে এক্সটার্নাল লোডকে কিন্তু অ্যান্সার করছে কোথাও না কোথাও, কারণ এক্সটার্নাল লোড অর্থাৎ কত কিলোমিটার দৌড়ালো বা কতটা রিপিটেশন আছে, এইগুলোকে কিন্তু বলছে কোথাও না কোথাও যে indicator relating to quantitative characteristics. যদিও আমি এটা ফাংশনাল লোড বলে করার চেষ্টা করছিলাম এই উত্তরটা, জানি না এটা হয়তো ভুলই হয়েছে, যাই হোক এখানে এক্সটার্নাল লোড এটাতে আমি অ্যান্সার করলাম। এরপরে দেখেছিলাম যে সাই ফুটবল কিকিং অ্যাকুরেসি টেস্টে বল মারার জন্য কতগুলি সুযোগ দেওয়া হয়, how many attempts are allowed in Sai football kicking accuracy test, এটা দেখলাম দশ জন। আচ্ছা, মানবদেহের কলাকোষে অক্সিজেন সরবরাহের ঘাটতি হলে সেই অবস্থাকে কি বলা হয়? When the oxygen supply to the tissue is inadequate that condition is known as, এটাকে বলা হচ্ছে হাইপক্সিয়া। এটা নিশ্চয়ই আশা করি সবাই ঠিক করেছেন। আচ্ছা, রানার্স নি আরও কী নামে পরিচিত? এই উত্তরটি আমি আমার ভুল হয়েছে। কি বলছে? Runners knee also known as, এটা বলা হয়েছে প্যাটেলো ফিমোরাল পেন সিনড্রোম। অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রে কি হয়, রানার্স নি অর্থাৎ হাঁটুর যে জয়েন্ট রয়েছে সেখানে কিন্তু পেন সিনড্রোম পরিলক্ষিত হয়। তো এটার উত্তর হচ্ছে একুশের এ উত্তর হবে। আচ্ছা, এরপরে দেখুন বলছে শিখনের মালভূমি হলো, অর্থাৎ প্লেটু যেটা বলা হচ্ছে লার্নিংয়ের ক্ষেত্রে আমরা জানি যে যখন লার্নিং শুরু হয় প্রথমের দিকে কি হয়, একটু ধীর গতিতে লার্নিং হয়, তারপরে কি হয় দ্রুত লার্নিং হয়, এবং একটা স্তর যখন আসে, একটা স্তর আসার পর কিন্তু বিভিন্ন কারণ হতে পারে, তার কারণে কিন্তু যে কোনো এডুকেশনের ক্ষেত্রেই বা যে কোনো টিচিং মেথডের ক্ষেত্রেই হোক না কেন একটা প্লেটু কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে আসে, অর্থাৎ যে স্তরে গিয়ে আর কিন্তু অর্থাৎ ওই যে পড়াশোনা বা লার্নিংটা কিন্তু এগোয় না। তারপরে কি হয়, আবার যখন আমরা টিচিং মেথড চেঞ্জ করি বা বিভিন্ন ধরনের কারেকশনাল আমরা যখন বিষয়গুলো নিয়ে আলোচনা করি ছাত্রছাত্রীদের সঙ্গে বা টিচিং মেথড চেঞ্জ করি, তখন কি হয় আবার এই প্লেটু স্তরটা কেটে যায়, অর্থাৎ বোরিংনেসটা কেটে যায়। সো এখানে আমার কোথাও মনে হয়েছে যে এটা ন্যাচারাল প্রসেস, সো বাইশের এ অপশানটা আমার মনে হয়েছে। নেক্সট হচ্ছে মানব হৃৎপিণ্ডের প্রকৃতি হলো নিউরোজেনিক, ডাইজেনিক, মনোজেনিক, মায়োজেনিক। আমার কোথাও মনে হয়েছে মায়োজেনিকটা অ্যান্সার হতে পারে। এরপরে কি ছিল? এরপরে ছিল হাইজিন শব্দটি নেওয়া হয়েছে গ্রিক শব্দ, hygiene is derive from the Greek word. Actually এই স্পেলিংটা কিন্তু খুব ক্রুশিয়াল, সেই জন্য স্যারেরা যখন আমাদেরকে পড়াতেন বারবার বলতেন যে হাইজিয়া শব্দটা কিন্তু দেখে নিও। সো এখানে অ্যান্সার চব্বিশের বি। নেক্সট বলা হয়েছে, দেখুন এইবারের যে কোশ্চেন হয়েছে এসএসসিতে যোগ থেকে কিন্তু অনেকগুলোই প্রশ্ন রয়েছে। তো যৌগিক সায়েন্স থেকে বেশ কয়েকটি প্রশ্ন, তার মধ্যে এটি হচ্ছে পঁচিশেরটা, পতঞ্জলি যোগসূত্রে মোট কতগুলি সূত্র আছে? ওয়ান নাইনটি সিক্স, একশো ছিয়ানব্বইটি সূত্র রয়েছে, চারটি পদ রয়েছে, বিভূতিপাদ, সাধনপাদ, কৈবল্যপাদ এবং সমাধিপাদ। আচ্ছা, হঠযোগ প্রদীপিকায় মুদ্রার সংখ্যা কত? এটা হচ্ছে আমার অ্যান্সারটি ভুল হয়েছে, এটা দশ হবে। ওকে, নেক্সট হচ্ছে ই লার্নিংয়ের পুরো কথাটি কি? সাতাশের অপশান এ উত্তর হবে ইলেকট্রো ইলেকট্রনিক লার্নিং। ওকে, এরপরে দেখুন কোশ্চেন ছিল আর একটি ক্যালকুলেটিভ কোশ্চেন, যেটি একদম প্রথমে, এটা আমার হচ্ছে সি C question booklet. আচ্ছা, একজন ক্রীড়াবিদ দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় সময় নেয় পঁয়ষট্টি সেকেন্ড, তাহলে তার অনুশীলনের জন্য আশি পার্সেন্ট চাপ কী হবে? আমার এটা মনে হয়েছে আমি যেটা answer fifty point zero second, অর্থাৎ অপশান এ উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। In sprinting event competition an athlete has taken sixty five second time to complete two hundred meter distance, then what will be the eighty percent of load for his her practice purpose? অবশ্যই আপনাদের যদি কোনো রকম ভিন্ন উত্তর মনে হয় অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। আবারও বলি, আমার যেটা মনে হয়েছে একদমই সম্ভাব্য একটা টেন্টেটিভ অ্যান্সার কি আমি নিজেই তৈরি করেছি সেই অনুযায়ী দিচ্ছি। অবশ্যই ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা নিশ্চয়ই ধরিয়ে দেবেন। এরপরে দেখুন ছিল উনত্রিশে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে? Who is the first president of Indian Olympic Association? আমরা জানি স্যার দোরাবজি টাটা, আর ডক্টর এ জি নরেন ছিলেন জেনারেল সেক্রেটারি। ওকে, নিচের কোনটি সঠিক নয়? এটা দেখুন বলছে which of the following is incorrect? Forward bending of neck, stoop neck, ঠিক আছে। Lateral bending of spine, scoliosis, একদম ঠিক আছে। লাস্টেরটা দেখুন ডিএরটা, postural deformities of upper spine, pigeon chest, ঠিক আছে। এরপর সি যে অপশানটা ছিল দেখুন inward curvature of spine, inward curvature অর্থাৎ সামনের দিকে ঝুঁকে যাওয়া বা কুঁজো হয়ে যাওয়া। তো এটাকে আমরা কিন্তু কি বলি? হাঞ্চ ব্যাক, অর্থাৎ হাঞ্চ হয়ে যাওয়া, কুঁজো হয়ে যাওয়া। কিন্তু যখন পেট বেরিয়ে যায় সামনের দিকে, বডিটা পেছনের দিকে চলে যায়, সেটাকে আমরা কি বলি? লর্ডোসিস বলি, এবং সেটাকে আমরা কি বলি? হলো ব্যাক বলি। তাহলে দেখুন এখানে কি কি আছে? ইনওয়ার্ড কার্ভেচার অফ স্পাইন, তার মানে এটা হাঞ্চ ব্যাক হওয়ার কথা, কিন্তু এখানে হলো ব্যাক দিয়েছে। সেই জন্য আমার মনে হচ্ছে তিরিশের উত্তর হবে সি, কারণ বলেছিল নিচের কোনটি সঠিক নয়। ওকে, আচ্ছা একত্রিশ নম্বর বলছে কত সালে ব্যারো মোটর এবিলিটি অভিক্ষাটি তৈরি করেন? এটার উত্তর হবে উনিশশো চুয়ান্ন। আচ্ছা, ট্রায়াল অ্যান্ড এরর থিওরির উদ্ভাবককে? Who is the inventor of trial and error theory? এটা অবশ্যই আমরা জানি এডওয়ার্ড থর্নডাইক। ওকে, থার্টি থ্রি দেখুন, বোধ শক্তি হলো অর্থাৎ কগনিশন। আমরা জানি education is the modification of behaviour, that means education or cognition, cognition related with the knowledge, so knowledge always related with the behavioural activity. So আমার এটা মনে হয়েছে যে কগনিশনের বিষয়টি বিহেভিয়ারের সঙ্গে যুক্ত, সেই জন্য থার্টি থ্রি সি। ওকে, আমরা যাব পরের প্রশ্নে। শিক্ষকনের পদ্ধতি নির্ধারণে যে উপাদানগুলি বিবেচনা করা হয় সেগুলি হলো, দেখুন এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ এই যে আমরা যখন ক্লাস নিই টিচিং মেথড, সেই টিচিং মেথড কোন কোন বিষয়ের ওপরে নির্ভর করতে পারে। অনেকগুলি অপশান দিয়ে রয়েছে। কি বলছে? Factors determining the methods of teaching which are. Number A কি বলছে?
Past experience, family condition, time, materials, personality of the student, এইগুলোর ওপরে কি টিচিং মেথড ডিপেন্ড করে? আমার মনে হয়েছে না। নাম্বার টু কী বলছে? পজিশন অফ the institution, অর্থাৎ ওই বিদ্যালয় বা মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় কোন জায়গায় অবস্থান করছে, টাইম অ্যান্ড মেটেরিয়ালস, সিচুয়েশন এবং টিচার্স কন্ডিশন, অর্থাৎ শিক্ষকের কী অবস্থা রয়েছে সেই অনুযায়ী কি টিচিং মেথড অ্যাপ্লাই হবে। আচ্ছা, নাম্বার ডি কী বলছে? পাস্ট এক্সপিরিয়েন্স, পূর্বের কি অভিজ্ঞতা রয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে, সিচুয়েশন, পরিস্থিতি কী রয়েছে, time, materials and scientific principles. Okay, আচ্ছা, number C present experience, family condition, time and material, scientific principles. দেখুন সি আর ডি এর দুটোর মধ্যে কিন্তু একটা কনফিউশন রয়েছে। সো ডি এরটা হওয়ার সম্ভাবনা অনেকটাই, আবার সি এরটাও কিন্তু হতে পারে, তবে ডি এরটাও অনেকটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারাও জানাবেন কি করেছেন এই উত্তরটি। ওকে, দেখুন পঁয়ত্রিশে বলছে একটি বস্তুর স্টেবিলিটি বাড়ে কখন? এটা আমার ভুল হয়েছে অ্যান্সারটি। এটা বলছে the stability an object is greater when কি না its centre of gravity is lower, অর্থাৎ সেন্টার অফ গ্র্যাভিটি যত নিচের দিকে থাকবে তত কিন্তু স্টেবিলিটি বাড়বে। সেই জন্য দেখবেন জিমন্যাস্টিক্সের ক্ষেত্রে এই যে তথ্যটি এটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ওকে, এরপরে আমরা দেখুন বলছে একটি নির্দিষ্ট মোটর পদ্ধতি বা নির্দিষ্ট ক্রীড়া সম্বন্ধীয় কাজ করার পদ্ধতিকে কি বলে? অপশান কী ছিল? আমি ইংলিশ ভার্সানটা পড়ে শোনাচ্ছি। The motor procedure of tackling a sports task is known as tactics, technique, skill আর হচ্ছে স্ট্র্যাটেজি। আমরা একটা টেকনিককে যখন স্পোর্টস ফিল্ডে অ্যাপ্লাই করতে যাই সেইটাকে আমরা আমাদের মতন করে রপ্ত করে সুন্দরভাবে যখন ইন্ট্রোডিউস করি সেটা হচ্ছে স্কিল। এরপর আমরা যখন মাঠে নামি, মাঠে নামার আগে প্রতিপক্ষকে আমরা কিভাবে ডিফেন্ড করতে পারবো, অর্থাৎ তাদেরকে আমরা কিভাবে পরাস্ত করতে পারবো, তার জন্য দেখবেন আমরা কি করি, বিভিন্ন স্ট্র্যাটেজি ঠিক করি। আমরা স্ট্র্যাটেজি করে মাঠে নামলাম। এবার দেখা যায় মাঠে অনেক সময় suppose team A team B, আমরা টিম এর লোক, আপনারা যারা শুনছেন মনে করুন আপনারা পাঁচজন টিম বি। এবার দেখা গেল আমরা ঠিক করেছিলাম এই স্ট্র্যাটেজিতে যে আপনারা হয়তো মিডফিল্ডার একে খেলাবেন, আচ্ছা যে সেন্ট্রাল ব্যাক ছিল তাকে হয়তো শর্ট হাইট কাউকে খেলাবেন, এই ধরনের কিছু স্ট্র্যাটেজি করেছিলেন, স্ট্র্যাটেজি করেছিলাম আপনাদের বিরুদ্ধে। কিন্তু আপনারা কি করলেন, স্ট্র্যাটেজিটাকে বদলে দিয়েছেন। তখন আমরা মাঠে নামার পর তো আর স্ট্র্যাটেজি করতে পারবো না। তখন কি হবে, ওই যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা স্ট্র্যাটেজিটাকে চেঞ্জ করে যখন আমাদের মতন করে নতুন একটি কৌশল আমরা নেব, সেটাকে বলা হচ্ছে ট্যাকটিক্স। তাহলে কি না বিফোর ম্যাচ হচ্ছে স্ট্র্যাটেজি আর ডিউরিং ম্যাচ হচ্ছে ট্যাকটিক্স, যখন আমাদের স্ট্র্যাটেজি ফেল করছে। ওকে, সো এখানে আমার মনে হচ্ছে স্ট্র্যাটেজিটা উত্তর হবে। The motor procedure of tackling a sports task is known as strategy.
বাস্কেটবল খেলায় কত নম্বর আইনে মাঠ ও সরঞ্জাম নিয়ে আলোচনা করা হয়েছে? এটা দু নম্বর, আমার ভুল হয়েছে এটা। আমারই বন্ধু নামছেন, ওর সঙ্গে আমি আলোচনা করলাম, ও বাস্কেটবলের ভীষণ স্পেশালাইজড একটি ছেলে, তো এটা দ্বিতীয় হবে। ওকে, আচ্ছা, নিচের কোনটি সঠিক নয়? রোটেটর কাপের আঘাত, বারংবার মাথার ওপরের কাজে সন্ধি সঞ্চালন, ব্লুইস এটি ঘাড়ের আঘাত। আমি ইংরেজিটা বলছি, ভার্সানটা কি বলছে না, which one of the following is right combination? Rotator cuff injury, repeatedly perform overhead action, bruise a neck injury, এটা তো অবশ্যই হবে না। সিন স্প্লিন্ট, অ্যাঙ্কেল স্প্রেন, না এটা হবে না। আচ্ছা, এরপরে কি না cramp a tear in the muscle tissue, না এটি হবে না। অর্থাৎ প্রথম একটি কি বলা হচ্ছে, আমরা যখন ওভারহেড অ্যাকশন করি, বারবার করতে থাকি বারবার করতে থাকি, এই যে রোটেটর কাপ আমাদের শোল্ডার জয়েন্টে অবস্থিত, এটি কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। তাহলে আটত্রিশের অ্যান্সার হচ্ছে এ। এরপরে থার্টি নাইন, আর এইচডির পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে রিউমেটিক হার্ট ডিজিজ, অর্থাৎ হৃৎপিণ্ডের ক্ষেত্রে বাতের সমস্যার কথা বলা হচ্ছে। আচ্ছা, চল্লিশেরটা কি, গুরুসদয় দত্ত কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? আমরা জানি গুরুসদয় দত্ত হচ্ছে ব্রতচারীর যিনি প্রতিষ্ঠাতা, বাংলার ব্রতচারী, ওনার জন্মসাল হচ্ছে আঠেরোশো বিরাশি। ওকে, আচ্ছা, এরপরেরটা দেখুন, আমি এটা অনেকটাই খোঁজার চেষ্টা করলাম, এখনও পর্যন্ত পেলাম না, তবে আমার মনে হচ্ছে Plato, mind as spirit and body as matter উক্তিটির প্রবক্তাকে? Who is the expressed that mind as spirit and body as matter? আমার মনে হয়েছে প্লেটো। আপনাদের যদি কোনো অ্যান্সার পেয়ে থাকেন জানাবেন। আচ্ছা, ওয়ার্ড ফাইলের প্রসারণটিকে আমরা যখন ওয়ার্ড ফাইল সেভ করি সেটির এক্সটেনশন কি থাকে? এটা হচ্ছে ডট ডিওসি, এটা তো একদম আর নিশ্চয়ই আপনারাও করেছেন প্রত্যেকে। এরপরে দেখুন একটা ডেফিনেশন ছিল, health is a state of complete physical, mental and social wellbeing and not merely an absence of disease and infirmity. আমরা জানি প্রত্যেকে এটা স্বাস্থ্যের সংজ্ঞা বা হেলথের সংজ্ঞা কে দিয়েছে না World Health Organization. Forty three. আচ্ছা, ফর্টি ফোর, আমরা জানি যে ফিটনেসের ক্ষেত্রে দুই ধরনের ফিটনেস কম্পোনেন্টস রয়েছে, কী কী? একটি হলো হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেস আর একটি হচ্ছে স্কিল রিলেটেড ফিজিক্যাল ফিটনেস। এখানে বলা হয়েছে স্বাস্থ্য সম্পর্কিত ফিটনেসের উপাদানগুলো কী কী, আমরা দেখে নিই। দেখুন প্রথম যে অপশানটা আছে সেখানে পাওয়ার রয়েছে এবং স্পিড রয়েছে, এজিলিটি, নিশ্চয়ই এগুলো হচ্ছে কি না স্কিল রিলেটেড বা পারফরমেন্স রিলেটেড মোটর ফিটনেস এইগুলো, তাই এগুলো হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেসের মধ্যে পড়ছে না। দ্বিতীয় নম্বর কি বলেছে, muscular strength, cardiovascular endurance, muscular endurance, flexibility and body composition, একদম ঠিক আছে। এই পাঁচটি হলো হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেসের কম্পোনেন্টস, অর্থাৎ এইগুলি সাধারণ মানুষদের ক্ষেত্রে ভালোভাবে বেঁচে থাকার জন্য কিন্তু এগুলো দরকার। বাকি যেগুলো রয়েছে দেখুন এজিলিটি, স্ট্রেংথ, স্পিড, এন্ডুরেন্স, বাকি অপশানে স্পিড, হ্যাঁ এগুলো হচ্ছে যারা প্লেয়ার হয় বা পারফরমেন্স রিলেটেড হয়ে থাকে। ওকে, নাম্বার ফর্টি ফাইভ কী বলছে, হঠযোগ প্রদীপিকায় কতগুলি আসনের কথা বলা হয়েছে? অ্যাকচুয়ালি আমি এখানে ভুল করে এসেছি, বত্রিশটি করেছিলাম, যেটি ঘিরেন্দ্র সংহিতাতে উল্লেখ রয়েছে। হঠযোগ প্রদীপিকায় আসন সংখ্যা রয়েছে মাত্র পনেরোটি।
ওকে, আচ্ছা, ব্রেকবোন ফিভার আমরা কাকে বলবো? কার নাম? ম্যালেরিয়া জ্বর, ইনফ্লুয়েঞ্জা জ্বর, রেমিনেন্ট জ্বর, ক্লাসিক্যাল ডেঙ্গু ডেঙ্গু জ্বর। দেখুন, এই ডেঙ্গু জ্বরের আগে ক্লাসিক্যাল শব্দটা বসিয়ে কিন্তু আমাদেরকে একটু গুলিয়ে দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু ডেঙ্গু জ্বর হবে এই ব্রেকবোন ফিভার যার আরেকটি নাম। দু হাজার ছাব্বিশের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এটি the two thousand twenty six Asian Games will be held at কোথায় না আইচি নাগোয়া। আচ্ছা, নিচের কোনটি সঠিক নয়? Which of the following is incorrect? Concussion, head injury একদম ঠিক আছে। ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস, গলফার্স এলবো একদম ঠিক আছে। গ্লেনয়েড প্রসেস এবং শোল্ডার জয়েন্ট, দেখুন এইটা নিয়ে আমার একটা কনফিউশন রয়েছে। যেমন টর্টিকলিস নেক ইঞ্জুরি ঠিকই আছে, বাচ্চাদের ছোটোবেলায় হয়ে থাকে। এই গ্লেনয়েড প্রসেস অনেকে বলছেন যে গ্লেনয়েড অ্যাক্টিভিটি হবে, এটা শোল্ডার জয়েন্টের একটি সন্ধির নাম, যেটি ভুল রয়েছে। ওকে, আচ্ছা, হ্যান্ডবল খেলায় গোল লাইনের চওড়া কত? এটা অ্যাকচুয়ালি সেভেন সেন্টিমিটার করেছিলাম, কিন্তু বই যেটা বলছে, তথ্য যেটা বলছে এইট সেন্টিমিটার। আচ্ছা, ন্যাশনাল ইনস্টিটিউট অফ মাউন্টেনারিং এবং adventure sports is located at, এটা উত্তর আছে অরুণাচল প্রদেশ হবে, সি। আচ্ছা, একটি সম্পূর্ণ হৃদচক্র সম্পন্ন হতে কত সময় লাগে? How much time is required for one complete cardiac cycle? এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। কিন্তু আমরা যদি এটা সিস্টোলিক ডায়াস্টোলিক বলতাম তাহলে তখন এটা ভেঙে যেত জিরো পয়েন্ট থ্রি বা জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, কোন বলছে কোণের মান কত হলে উৎক্ষেপিত বস্তু সর্বোচ্চ দূরত্ব অতিক্রম করবে? আমরা জানি the cover maximum distance an object is throw at forty five degree. Okay, আচ্ছা, তিপ্পান্ন নম্বর কোশ্চেন, ফিফটি থ্রি কী বলছে না the the terms known to unknown, simple to complex, easy to difficult, concrete to abstract, এইগুলো টিচিংয়ের কোন বিষয়টার সঙ্গে যুক্ত? আমরা জানি ম্যাক্সিমস অফ টিচিং। ওকে, আচ্ছা, চুয়ান্ন কি বলছে? ফিফটি ফোর, নিচের কোনটি উচ্চ রক্তচাপ সম্পন্ন রোগীর জন্য উপযুক্ত নয়? অবশ্যই সূর্য ভেদনা প্রাণায়াম, কারণ সূর্য অর্থাৎ right nostril, this is very much related with the heat. এই ধরনের প্রাণায়ামের ক্ষেত্রে কি হয়, যাদের হাইপার টেনশন রয়েছে তাদের ক্ষেত্রে আমরা করাবো না, যাদের blood pressure low blood pressure রয়েছে তাদের ক্ষেত্রে আমরা সূর্যবেদনা প্রাণায়াম করাবো। অন্যদিকে চন্দ্রবেদনা প্রাণায়াম আমরা তাদের করাবো যাদের হাইপার টেনশন রয়েছে। ওকে, আচ্ছা, পঞ্চান্ন নম্বর কোশ্চেনটা আমরা দেখে নিই। বলছে নিচের কোনটি সঠিক নির্বাচন করো। দেখুন আমার যেটা মনে হয়েছে অপশান এ কি ব্লাড, প্লাজমা, রক্তরস, আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেটস অর্থাৎ রক্তকণিকা। বাদ বাকি যেগুলো আছে দেখুন আমার মনে হয়েছে না, উত্তর এ। আচ্ছা, এটা গেল। ছাপ্পান্ন নম্বর বলছে এডুকেশনাল টেকনোলজি ফাইভ এম এর পদ্ধতি। আচ্ছা, পাঁচটা এম এখানে কয়েকটা দিয়েছে কি machine, method, media and what, এরপর হবে মেটেরিয়ালস। ওকে, সো এখানে মেটেরিয়ালসটা হবে উত্তর। ছাপান্ন চলে গেল। সাতান্ন বলছে জনসন ফিল্ড গোল্ড স্পিড অভিক্ষায় বাস্কেট করার সময় কত? Thirty second. ওকে, আচ্ছা, what is the time limit of Johnson field goal speed test? এরপরে উনষাট, কোনটি ভারসাম্যের পরীক্ষা নয়? এটা ডজিং রান টেস্ট হবে। ইন্টিগ্রাল যোগা কে বলেছেন? ঋষি অরবিন্দ। এবং ষাট, নিচের নিম্নলিখিত কোন অংশটি খাদ্যকে শ্বাসনালীতে প্রবেশে বাধা দেয়? এটা হচ্ছে এপিগ্লোটিস হবে, অ্যান্সার হবে এপিগ্লোটিস। সো খুব দ্রুত ষাটটি কোশ্চেনই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আবারও বলছি, আমার যেটা মনে হয়েছে টেন্টেটিভ অ্যান্সার আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিশ্চয়ই পরবর্তীকালে Physical education related বিভিন্ন ধরনের বিষয়গুলো আমি আপডেট দিয়ে থাকি এবং অবশ্যই পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের যে আন্দোলন সেটি চলছে, আগামী দিনে নিশ্চয়ই আমরা আপার প্রাইমারিতে যাতে নিয়োগ হয় সেই বিষয়টাতেও লড়াই করব। অলরেডি আমাকে অনেকেই ফোন করেছেন ইতিমধ্যে। আর আজকে যারা যারা পরীক্ষা দিলেন আরও একবার আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভকামনা রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই বলবো আবারও একবার যে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কি হবে এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে খুব দ্রুত পৌঁছে যাবে এবং আমারও নিশ্চয়ই ভিডিও বানাতে আরও ভালো লাগবে আপনাদের অনেকের কাছে পৌঁছে গেলে। শুধু তাই নয়, বলি পশ্চিমবঙ্গের শারীরশিক্ষার যে পেশাগত দিক, পশ্চিমবঙ্গের শারীরশিক্ষার যে অবস্থান, সেইটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে আগামী দিনে। আমাদের শ্রদ্ধেয় প্রফেসররা রয়েছেন, তারা নিশ্চয়ই এগুলো নিয়ে ভাবনা চিন্তা করছেন। আমরাও তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে শারীরশিক্ষার বিস্তার আরও ঘটে, পেশাগত বিস্তার ঘটে, প্রাইমারি থেকে একদম নাইন টেন অবধি যাতে এই সাবজেক্টটি কম্পালসারি হয় সেই বিষয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।